আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দায়িত্ব কার? এই সরকারের, নাকি এর পরে যে সরকার আসবেন তার? অবশ্যই এই সরকারের দায়িত্ব আওয়ামী লীগকে নিষিদ্ধ করার ব্যাপারটি সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে। কেন আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে? অনেকেই প্রশ্ন করেন, আওয়ামী লীগ তো একটি দল, তাদেরও তো রাজনীতি করার অধিকার রয়েছে। আবার কেউ কেউ বলছেন আওয়ামী লীগকে নিষিদ্ধ করতেই হবে, কারণ তারা ফ্যাসিস্ট, তারা যতবারই ক্ষমতায় এসছে তারা দেশটাকে এমনভাবে চালিয়েছে তারাই শুধু থাকবে, আর কাউকে তারা থাকতে দিবে না, এমন একটা পলিসি তাদের। প্রথমবার যখন আওয়ামী লীগ ক্ষমতায় আসলেন শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে, তখন কিন্তু তিনি বাকশাল প্রতিষ্ঠিত করেছিলেন। তিনি নিজেই আওয়ামী লীগকে নিষিদ্ধ করেছিলেন বা বিলুপ্ত করেছিলেন। তিনি বাকশাল কেন করলেন? তিনি করলেন যে কমিউনিস্টদের মতন একদলীয় শাসন বাংলাদেশে কায়েম করবেন। তারপর যখন জিয়াউর রহমান আসলেন, তিনি কিন্তু সবাইকে রাজনীতি করার সুযোগ দিলেন। তখন কিন্তু দুটি দল ছিল, আওয়ামী লীগ ছিল, বাকশালও ছিল। আব্দুর রাজ্জাক নামে এক ভদ্রলোক, যিনি আওয়ামী লীগের নেতা ছিলেন, তিনি ছিলেন বাকশালের প্রধান এবং আওয়ামী লীগের প্রধান ছিলেন শেখ হাসিনা। তার মানে জিয়াউর রহমান এসে কিন্তু সবাইকে রাজনীতি করার সুযোগ দিলেন। তখন কিন্তু ইসলামিক দলগুলো রাজনীতি করলেন, একই সাথে বামপন্থী, আওয়ামী লীগ, বাকশাল সবাই রাজনীতি করার সুযোগ পেলেন। বিএনপি আসলে কিন্তু সবাইকে রাজনীতি করার অধিকার দিয়েছিলেন। সেই অধিকারের সুযোগ নিয়ে আওয়ামী লীগ আবার বাকশাল প্রতিষ্ঠার দিকে এগিয়ে গেলেন। আওয়ামী লীগ দ্বিতীয়বার ক্ষমতায় এসে যে কাজটি করলেন, যে তারাই স্বাধীনতার সপক্ষের শক্তি, তারাই দেশ চালাবেন, তারাই যেহেতু স্বাধীনতা এনেছেন, তাদেরই একক অধিকার দেশ পরিচালনা করার জন্য। এরা আগামীতে যদি আবার কোনোভাবে ক্ষমতায় আসে, তাহলে তাদের প্রতিশোধ পরায়ণ যে মনোভাব, সেটি আবার প্রতিষ্ঠিত করবেন এবং একদলীয় শাসন প্রতিষ্ঠিত করার জন্য যা যা করা দরকার সেটি করবেন। আমি আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্যে কয়েকটা যুক্তি আপনাদের সামনে তুলে ধরছি। সেটি হচ্ছে, আওয়ামী লীগ, অনেকেই মনে করেন যে শেখ হাসিনা আওয়ামী লীগকে নষ্ট করেছে, আওয়ামী লীগকে অনেক ভালো লোক আছে, শেখ হাসিনার কারণে আওয়ামী লীগের এই পরিণত হয়েছে। কথাটার একটু সংশোধন প্রয়োজন রয়েছে। আওয়ামী লীগ মন মানসিকতার মানুষজন আসলেই এই দেশের স্বৈরাচারী মন মানসিকতা পোষণ করেন।
আওয়ামী লীগের ধারক বাহক যে মানসিকতা সম্পন্ন একটি মানুষের মধ্যে একটি সমস্যা রয়েছে, তা হচ্ছে তারা মনে করে তারা ছাড়া আর সবাই রাজাকার এবং তারা এদেশের সুযোগ সুবিধা সব কিছু পাওয়ার অধিকার রাখে। আপনি চিন্তা করেন, কোটা ব্যবস্থায় মুক্তিযোদ্ধাদের নাতিপুতিরা যদি কোটা পায়, তাহলে এটা কি ধরনের গণতন্ত্র? বুঝলাম যে মুক্তিযোদ্ধারা তারা আহত হয়েছে, তাদের পরিবার পেতে পারে, তাদের জেনারেশনের পর জেনারেশন পাবে, তার সপক্ষে যারা কথা বলেন তারা মানসিকভাবে সুস্থ কিনা। দ্বিতীয়ত, যারা নির্বাচন ব্যবস্থাকে ভেঙে অন্যায়ভাবে ইলেকশন করে যারা বুক ফুলিয়ে বলে আমরা নির্বাচিত, তারা কি সুস্থ? এই অসুস্থ মন মানসিকতার মানুষগুলোকে যারা সহানুভূতি দেখান তারাও অসুস্থ বলে আমি মনে করছি। আপনারা একবার ভাবুন তো যে শেখ হাসিনাকে ক্ষমতা থেকে সরানোর জন্য কোনো উপায় তিনি রেখেছিলেন কিনা। তিনি নির্বাচন ব্যবস্থাকে ভেঙে ফেলেছিলেন, তিনি প্রশাসনকে নিজের দলীয়করণ করেছিলেন, পুলিশকে দলীয়করণ করেছিলেন, সেনাবাহিনী প্রধান কে হবে, কে তার কথা শুনবে, সেনাবাহিনীকে আওয়ামী লীগকরণ করেছিলেন, সেনাবাহিনীকে শুধু তার আত্মরক্ষার জন্য ব্যবহার করেছিলেন। বার্মা বাংলাদেশে রোহিঙ্গাদের পাঠিয়ে শেষ করে দিল, ইন্ডিয়ান সীমান্তে বাংলাদেশিরা মারা গেল, এটি নিয়ে তার কোনো চিন্তা নেই, তার একটাই চিন্তা সে ক্ষমতায় রয়েছে। এই দলটিকে আপনারা মনে করেন যে শেখ হাসিনাই এই দলকে নষ্ট করেছে? না, ওই সময়ের সাংবাদিকরা কি ভূমিকা রেখেছিল? অর্থাৎ সাংবাদিকদের মধ্যে যারা আওয়ামী মান মানসিকতার, তাদের মানসিকতাটা চিন্তা করেন, তারা এই অন্যায়ের প্রতিবাদটুকু করেননি, মন থেকে করেননি। তারা কিন্তু এমন না যে শেখ হাসিনা আমাদেরকে রুটি রুজির ব্যবস্থা করেছে তার জন্য তার বিরুদ্ধে কথা না বলি, তা না। তারা ভেতর থেকেই এই যে স্বৈরাচারী মানসিকতা পোষণ করেন, একই সাথে আওয়ামী লীগের যে সমস্ত লোক পুলিশ বাহিনীতে ঢুকানো হয়েছে, যে সমস্ত লোককে সেনাবাহিনীতে ঢুকানো হয়েছিল ওই সময় জোর করে অন্যায়ভাবে, তাদের মন মানসিকতাটা চিন্তা করেন, তারা একবারও প্রতিবাদ করেননি। একটা জিনিস আমি বিশ্বাস করি যে একটা কিছু কিছু পদ আছে, যে সমস্ত পদ দলীয়করণ হলেও একটা নিরপেক্ষতা বজায় রাখতে হয়। যেমন ধরেন সংসদের স্পিকার, বিচারপতি, এই পদগুলো যতই দলীয়ভাবে নিয়োগ হোক, এই পদগুলা কিন্তু নিরপেক্ষতার বজায় রাখার কয়েকটা মানদণ্ড থাকা উচিত।
বিশেষ করে এই যে দেখেন, প্রেসিডেন্টের একটা পদ রয়েছে, প্রেসিডেন্ট হওয়ার পরে সে কিন্তু সারা দেশের প্রেসিডেন্ট, কিন্তু তাদের কথা বার্তা, চলা ফেরা সব নম নম শেখ হাসিনার প্রতি নম নম। কেন? এটা কি শেখ হাসিনার ভয়ে? তা না, এগুলো হচ্ছে আওয়ামী মন মানসিকতা। এই মন মানসিকতাকে, এই ইজমকে, এই মতবাদকে বাংলাদেশে নিষিদ্ধ করা জরুরি। কারণ হচ্ছে তারা যতবারই ক্ষমতায় আসে, যতবারই ক্ষমতায় এসছে, তারা মনে করেছে এই দেশটা তাদের বাপের, এই দেশটা তাদের, আর সবাই রাজাকার।